হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের তো অনেক অনেক ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম লং কোটির আপডেট কালেকশন। আমি এক এক করে কালার দেখা দেবো এবং কি প্রাইসটা বলে দেবো। আমি একটা দেখি ডিটেইল বলে দিচ্ছি। থাকতেছি মাখন জর্জেট কাপড়ের মধ্যে, একদম সফট, একদম প্রিমিয়াম। আর থাকতেছে ফুল ওভারলক করা আছে এবং ফুল পাইপিং দেওয়া আছে। এটা কিন্তু আমরা ডাবল সেলাই দেওয়ার পরে কিন্তু ভিতরে ওভারলক করে দিয়েছে, একদম প্রিমিয়াম। একদম প্রিমিয়াম হওয়ার কারণে আপনি অনেকদিন করতে পারবেন। তো স্লিপটা দেখা দিচ্ছি, থাকতেছে ফুল স্লিপের মধ্যে। আর স্লিপের পাশে শেষ সীমায় কিন্তু আমরা ওভারলক করে দিয়েছি এবং পাইপিং দিয়েছি। যেটা আমাদের অ্যাভেলেবেল আছে। অর্ডার করতে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আমি এক এক করে কালার দেখা দেবো এবং আমি এক এক করে কালার দেখে দেবো। এই কালারটা দেখেন অনেক সুন্দর। জি, এটা কিন্তু থাকতেছে পাথর করা, সিস্টেম করা আছে আর কি, স্মল পার্ট, এটাকে বলা হয় স্মল ডলার পার্টি। জি, এটা আমাদের অ্যাভেলেবেল আছে। অর্ডার করতে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। এবং কি নেক্সট কালারটা দেখা দিচ্ছি, এই কালারটা দেখেন অনেক সুন্দর। জি, এগুলো আমরা কত করে দিচ্ছি এবং কি সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। এক টাকা অগ্রিম লাগবে না, ফুল ক্যাশ অন ডেলিভারির মধ্যে পেয়ে যাবেন। এই কালারটা দেখেন অনেক সুন্দর। ডেলিভারি ম্যানের সামনে দেখবেন, বুঝবেন, যদি ভালো লাগে রাখবেন, না হয় ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করার সুযোগ আছে। এই কালার দেখেন অনেক সুন্দর। এগুলো কত করে দিয়ে দিচ্ছি? এগুলো দিচ্ছি আমরা দোকানে 800 থেকে 850 টাকা বিক্রি করে। যারা অনলাইনে আমাদের কাছ থেকে ডেলিভারি চার্জ নিচ্ছেন এবং কি 2025 সালে একদম শেষ অফার দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকা। মাত্র 700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালার। জি, এই কালার দেখেন অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র 700 টাকা। এই কালার দেখেন অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র 700 টাকা। মাত্র 700 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। এক টাকা অগ্রিম দিতে হবে না। টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশে পেয়ে যাবে আমাদের প্রোডাক্ট। ঘরে বসে থেকেই পণ্য হাতে পাবেন ইনশাআল্লাহ। 100% সেম টু সেম হবে, রং কস 100% গ্যারান্টি। যে কালার দেখেন অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র 700 টাকা। সারা বাংলাদেশে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি। এবং কি আমাদের অফলাইন আছে, আমরা অফলাইনটা যারা অফলাইনে আসতে যাচ্ছেন, আমাদের অফলাইন হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, ঢাকা কলেজের অপোজিটে গ্লোব শপিং সেন্টার, ৩য় তলায় 12 নম্বর দোকান। এই কালার দেখেন অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র 700 টাকা। যে এটাও কিন্তু অনেক সুন্দর, এগুলা কিন্তু আরো সুন্দর। যে এটা কিন্তু থাকতেছে কলার সহ, কলার সহ আছে, দুইটাই অ্যাভেলেবেল আছে। একটা দেখতেছেন কলার সহ, একটা কলার ছাড়া, এবং কি দোনোটা একই প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি মাত্র 700 টাকার মধ্যে। যে এটা দেখতেছেন, এটা কিন্তু অনেক সুন্দর। এটা থাকতেছে বিগ ডলার পাত্তি, এটাকে বলা হয় ডলার পাত্তি। এটা আমাদের অ্যাভেলেবেল আছে। অর্ডার করতে স্ক্রিন নম্বরে যোগাযোগ করুন, পেয়ে যাবেন। এই কালারটা দেখেন অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র 700 টাকা।
জি, একটু কাছ থেকে দেখাই দেন। এটা থাকতেছে ডায়মন্ড জর্জেট কাপড়ের মধ্যে এবং কি থাকতেছে এক কালার কালো। এটা কিন্তু 12 মাস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। জি, এক কালার গুলো এটা থাকতেছে অনেক সুন্দর, এক কালার গুলো থাকতেছে ডায়মন্ড জর্জেট কাপড়ের মধ্যে। যে কালারটা দেখেন অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র 700 টাকা। এটা দেখেন, যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য রয়েছে। এই কাপড়টা কিন্তু অনেক সফট, একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রিমিয়াম কোয়ালিটি হওয়ার কারণে আপনি অনেকদিন ইউজ করতে পারবেন। যে কালার দেখেন সাদার মধ্যে প্রিন্ট, কাছ থেকে দেখা যায় কালারটা দেখেন। যদি ভিডিওতে বুঝতে প্রবলেম হয় আমাদের প্রত্যেক স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবো। আমাদের স্ক্রিন নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, পেয়ে যাবেন। কালারটা দেখেন, আমাদের প্রত্যেকটা কিন্তু ফটো তোলা আছে, আপনি শুধু স্ক্রিনশট দিবেন। যদি বুঝতে প্রবলেম হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা পিক দিয়ে দিব। এই কালারটা দেখেন অনেক সুন্দর। আমাদের কিন্তু অনেক কালার আছে, প্রত্যেকটা কিন্তু দেখানোর সুযোগ হয় না। এখন দেখাবো আমরা স্লিভলেস এর মধ্যে কালার। স্লিভলেস এই কালারটা দেখেন অনেক সুন্দর। স্লিভলেসটাও সেম টু সেম থাকবে, বডি থাকবে 48 আর লং থাকবে 50। একদম শুধু হাতা কাটা সিস্টেমে থাকবে আর কি। প্রত্যেকটা কিন্তু বুকে বাটন আছে, প্রত্যেকটা ওপেন করে ইজিলি করতে পারবেন। এই কালারটা দেখেন অনেক সুন্দর, এটা আমাদের অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ হবে আমাদের স্ক্রিনশট দিয়ে একটি স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। যে কালারটা দেখেন অনেক সুন্দর। যে আমরা হাতা কাটাগুলো কত করে দিয়ে দিচ্ছি এটা আমরা বলে দেবো ইনশাআল্লাহ। যে আমাদের পাশে তখন ফুল ভিডিও দেখতে থাকেন। এই কালারটা দেখেন অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে, প্রাইসটা আমরা বলে দিচ্ছি। ফুল হাতাগুলো আমরা দিয়ে দিচ্ছি অফার প্রাইসে মাত্র 700 টাকা, আর হাতা কাটা পড়ে যাচ্ছেন মাত্র মাত্র 600 টাকা। মাত্র 600 টাকার মধ্যে পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর কালার। এই কালার দেখেন অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র 600 টাকা। স্টেপের মধ্যে দেখেন এই কালারটা দেখেন অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র 600 টাকা। ফুল ক্যাশ অন ডেলিভারির মধ্যে দিয়ে দিচ্ছি। এটা থাকতেছে ডায়মন্ড জর্জেট কাপড়ের মধ্যে, এটা কালোটা, এটা 12 মাস পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই কালারটা দেখেন অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র 600 টাকা। ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিচ্ছি, এক টাকা অগ্রিম দিতে হবে না। ডেলিভারি ম্যানের সামনে দেখবেন, বুঝবেন, যদি ভালো লাগে রাখবেন, না হয় ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করার সুযোগ আছে। এই কালারটা দেখেন অনেক সুন্দর, প্রাইস সেম থাকবে মাত্র 600 টাকা। দেখেন স্ট্রাইপের মধ্যে। জি, আমাদের কিন্তু আরো অনেক কালার আছে, একটু কাছ থেকে দেখা দেন। এগুলো আমরা আমাদের প্রত্যেকটা ভিডিও আছে, প্রত্যেকটা ভিডিও আমরা পেয়ে যাবেন। আর যারা আমাদের ভিডিও দেখে এবং অফলাইন আসতে যাচ্ছেন, আমাদের অফলাইনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, ঢাকা কলেজের অপোজিটে গ্লোব শপিং সেন্টার, ৩য় তলায় 12 নম্বর দোকানে। যে 12 নম্বর দোকানে আসলে পেয়ে যাবেন আমাদের প্রোডাক্ট। তো আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।